সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আমি আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সূচক এবং লগারিদম চ্যাপ্টার থেকে অনুশীলনী চার দশমিক একের পাঠ্য বইয়ের আট নং সমস্যাটার সমাধান করব। সূচক, এখানে দেখো এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে তোমাকে প্রথমেই বেসটা এক রাখতে হবে, মানে ভিত্তিটা কি থাকবে, একে রাখতে হবে। যখন এখানে বেস হচ্ছে থ্রি, এখানে বেস নাইন, এখানে বেস থ্রি, এখানে বেস থ্রি, তার মানে আমাদের দেখা যাচ্ছে তিন জায়গায় হচ্ছে আমাদের বেস থ্রি আছে, শুধু এক জায়গায় সমস্যা। নাইনটাকে আমাদের কি করতে করে নিতে হবে, থ্রি বেস করে নিতে হবে। তাহলে আমরা এটা যদি সমাধান করতে চাই তাহলে দেখো আমরা লিখব হচ্ছে three base m plus one, মানে তিনের সূচক হচ্ছে এম প্লাস ওয়ান। আবার এটা বেজের উপরে বেস থাকলে আমরা জানি বেজের উপর যদি বেস থাকে সেটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি কি three base m square minus m. বেজের উপরে বেস থাকলে three base m base m minus one, এই বেস কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তারপর হচ্ছে ভাগ, আমরা কি দিলাম ডিভিশন। এখন এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো three square m plus one, three আর থ্রি গুণ দিলে কত হবে নাইন। আবার এটাকে যদি আমরা বেজের উপরে বেস আছে, এটা আমরা three base m plus one into m minus, sorry এটা হচ্ছে m minus one m plus one, আলাদা করে ফেললাম, এতে মানের কোনো কি হয় নাই, পরিবর্তন হয় নাই। আমরা এখন এই উপরটা ভাঙাবো, দেখি three base m plus one three base m square minus m division, এটা কি লেখা যায় three base two m plus two, two m plus two. বেজের উপরে বেস থাকলে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। আমরা এরকম একটা সূত্র পড়ে আসছি, a to the power m, a base m base n. তাহলে আমরা কি লিখতে পারতাম এ বেস এম এন, তার মানে কি দুইটা বেস কি হয়ে যায়, গুণ হয়ে যায়। ঠিক আছে, এখানে সেই ঘটনাই ঘটছে। আর এই এটা আমরা একটা সূত্র পড়েছি a plus b into a minus b. A plus b এর জায়গায় হচ্ছে এম আর বি এর জায়গায় হচ্ছে ওয়ান। তাহলে এটা আমরা কি লিখতে পারি three base m square minus one.
তারপরে দেখো এখন লক্ষ্য করো, এখন আমরা কি করব, বেস সবগুলোই সমান। আমি যদি প্রথম ভগ্নাংশ লক্ষ্য করি, প্রথম ভগ্নাংশের বেস সমান আছে, দ্বিতীয় ভগ্নাংশের বেসও সমান, মাঝখানে একটা ডিভিশন চিহ্ন আছে বা ভাগ চিহ্ন আছে। আমরা কি করব, এই দুইটা আমরা পড়ে আসছি এরকম a to the power a base m divided by a base n, থাকলে কি হয়, এ বেস কমন চলে আসে আর উপরের যে সূচকটা আছে সেটা কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। এরকম পড়ে আসছি না আমরা একটা সূত্র। তাহলে এটা সেম একই রকম করবো আমরা, থ্রি বেস কমন নিব, থ্রি বেস কমন নিলে উপরের যে সূচকটা আছে সেটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে ভাগের ক্ষেত্রে। তাহলে এম বিয়োগ হলে কি হবে, এটা প্লাস আছে হয়ে যাবে এম স্কোয়ার, আর এটা মাইনাস আছে এটা কি হয়ে যাবে প্লাস এম। সেম একইভাবে পরেরটা আমরা করব, three base two m plus two minus m square plus one. এখন দেখো যে সূচকগুলো আছে সেখানে সদৃশ পদ আছে নাকি, সদৃশ পদ হচ্ছে সহগ ব্যতীত বাকি অংশ কি থাকবে, এক থাকবে। যখন এখানে এম এম আর এম, এটা হচ্ছে সদৃশ পদ, তাহলে এইগুলো যোগ বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে থ্রি বেস, তাহলে আমরা কি করবো, এখানে থ্রি বেস যদি দেওয়া আছে টু এম প্লাসে প্লাসে plus two m, two m plus plus one minus m square ভাগ। এখন কি হবে, এখানে দেখো সদৃশ পদ কি আছে, সদৃশ পদ নাই, এখানে হচ্ছে কি আমাদের ধ্রুবক পদ আছে, এই ধ্রুবক পদটা কি করতে হবে, যোগ বিয়োগ করতে হবে। তাহলে হচ্ছে three base two m plus কত হবে বলো, থ্রি মাইনাস এম স্কোয়ার, ঠিক আছে। এখন এখানে আমাদের দেখো ভাগ হিসেবে আছে, যেহেতু ডিভিশন হিসেবে আছে আমরা জানি এখানেও থ্রি বেস এখানেও থ্রি বেস, বাকিটা কি হয়ে যাবে, হ্যাঁ উপরের যে সূচকটা আছে সেটা কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তা আমরা এভাবে নিব। দেখো এখানে যদি আমি থ্রি বেস কমন নিই, থ্রি বেস কমন নিলে আমার কি আসবে, two m plus one minus m square, এটা ছিল প্লাস, এটা হচ্ছে minus, minus two m minus three plus plus m square, এখানে হচ্ছে মাইনাস এম স্কোয়ার, ঠিক আছে। এখন দেখো সদৃশ পদের যোগ বিয়োগ করতে হবে, এখানে টু এম আছে এখানে টু এম আছে, তাহলে দুই থেকে দুই গেলে হচ্ছে জিরো, কাটা দেওয়া যাবে না, আমরা কাটবো না, টু থেকে টু চলে গেলে হচ্ছে zero, minus m square plus m square, তাহলে আমার থাকে এখানে হচ্ছে মাইনাস থ্রি আর হচ্ছে প্লাস ওয়ান, তাহলে এটা হচ্ছে প্লাসে মাইনাসে minus, three base minus two থাকে, থ্রি বেস কি থাকে মাইনাস টু। আর আমরা ঋণাত্মক সূচকের ক্ষেত্রে কি করে আসছি, তাহলে এটা লিখতে পারবো আমরা ওয়ান বাই থ্রি স্কোয়ার। আমরা একটা ঋণাত্মক সূচকের একটা সূত্র পড়ে আসছি, এ বেস মাইনাস এন, এটা হচ্ছে ঋণাত্মক সূচকের সূত্র। তাহলে এটা আমরা কি লিখতে পারি one by a to the power n, one by a to the power n. তাহলে এখন আমরা কি লিখতে পারি এটাকে ওয়ান বাই কত নাইন, এটা অ্যান্সার আমাদের। বিষয়টা সহজ, আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। তোমার এইখানে দেখতে হবে আমার যে সমস্যাটা দেওয়া থাকবে সমস্যাটার ভিতর দেখতে হবে যে বেস সমান আছে নাকি। আমাকে প্রথম হচ্ছে বেসটা কি করতে হবে বা ভিত্তিটাকে আমার সমান করতে হবে। যেমন আমরা এখানে কিছুই করলাম না, এটা বেজের উপর বেস থাকলে তো এটা জানি আমরা গুণ হয়, গুণ হয়ে গেলে এম স্কোয়ার মাইনাস এম। এই যে এখানে বেস ছিল হচ্ছে নাইন, এটাকে কি দিলাম থ্রি স্কোয়ার, তিন ত্রিকে নয়। তো বেজের উপর বেস থাকলে কি হবে নর্মালি গুণ দিলাম, আর এখানে এই বেজের উপরে বেস আছে, এটা আমরা কি করে নিলাম আলাদা করে নিলাম, m minus one into m plus one. পরবর্তীতে আমরা কি করলাম সদৃশ পদের যোগ বিয়োগ করলাম। যোগ বিয়োগ করার পর আমরা যেহেতু এটা বাকি হিসাবে আছে বেজ এক হই একটা বেস কমন নিলাম, বাকিটা কি হইলো বিয়োগ হইলো, আর সেম একইভাবে কমন নিলাম, নিচেটা কি হবে বিয়োগ হবে। পরবর্তীতে এখানে সদৃশ পদের যোগ বিয়োগ করেছি, আর এখানে হচ্ছে এই বেস আর এই বেস, এটা আর এটা একটা আমরা কমন নিয়েছি। কমন নিলে কি হয়েছে দেখো, এই টু এম আর টু এম কি যায় বাদ যায়, প্লাসে মাইনাসে মাইনাস, যেহেতু এটা সদৃশ পদ, প্লাসে মাইনাসে মাইনাস, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, আর এটা হচ্ছে প্লাস ওয়ান, ধ্রুবক পদটা plus one minus three, plus মাইনাসে মাইনাস থ্রি থেকে ওয়ান চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস টু। এখন ঋণাত্মক সূচকের আমরা এটা কি পড়েছি সূত্র পড়েছি, যদি ঋণাত্মক সূচক হয় তাহলে ওয়ান বাই ওটাই লেখা যায়। যেমন আমরা এটা পড়ছি এ বেজ মাইনাস এন, আমরা কি লিখতে পারি one by a to the power n. তো ওয়ান বাই থ্রি স্কোয়ার আমার এটা অ্যান্সার হচ্ছে এটা। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে।